একটা জিনিস আমাদেরকে সবাইকে মনে রাখা দরকার, মাননীয় আদালতের স্বাধীনতা বা তাদের অধিক্ষেত্রের সম্পর্কে কোনো মন্তব্য নির্বাচন কমিশন থেকে করার সুযোগ নেই। আমরা যেটা আপনি বললেন, এটা আমি জাস্ট এখানে আসার আগেই এটা আমার কানে এসছে, অর্ডারটা পাই, তারপরে দেখবো যে এখানে কি করা হবে। ঠিক আছে, এসে পর্যন্ত অপেক্ষা করতে হবে।
প্রবাসী নিয়ে একটা কোশ্চেন, প্রবাসী কত ভোটার আপনাদের কোনো আইডিয়া আছে কি? প্রবাসী আমাদের কত ভোটার আছে? আমাদের প্রায় 13 কোটি ভোটার। প্রবাসী কত ভোটার এটার কোনো আইডিয়া আছে কিনা? কিন্তু আপনাদের টার্গেট এখন পর্যন্ত, যেহেতু আমরা অনেকদিন হয়ে গেছে, কত নিবন্ধন হতে পারে টার্গেট?
আমাদের প্রাথমিকভাবে নিবন্ধনের পোস্টাল ব্যালটে প্রাথমিকভাবে নিবন্ধনের অনুমিত সংখ্যাটা হচ্ছে 10 লক্ষ। তার ভিতরে প্রবাস থেকে আছেন 3,10,505 জন এখন পর্যন্ত, আর বাকিটা হচ্ছে যে ইন কান্ট্রি। এইটা হচ্ছে আমাদের, এটা 10 লক্ষ যদি অতিক্রম করেন তখন আমরা অ্যানাদার 10 লক্ষের জন্য আমরা আমাদের বাফারটা ওপেন করব।
ভোটার সংখ্যা প্রবাসে কত, এটা কোনো
স্যার, ভোটার স্যার
আর আপনার প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমাদের প্রবাসে কতজন ভোটার আছেন, এ সংক্রান্ত আসলে কোনো সঠিক পরিসংখ্যান আমরা বিভিন্ন জায়গা থেকে পাইনি। তবে আমাদের অনুমান মোটামুটিভাবে 1 লক্ষ থেকে সরি 1 কোটি থেকে 1 কোটি 5 লক্ষের কাছাকাছি। এখন ব্যাপার হচ্ছে নিবন্ধন করাটা তো হচ্ছে ভোটারের ইচ্ছার উপরে নির্ভর। এখন আমরা এইটার অনুমান করে রেখেছি এবং সেই কারণে আমরা 10 লক্ষ 10 লক্ষ, কেননা 10 লক্ষ যদি ওপেন করলাম, সরি 50 লক্ষ ওপেন করলাম, তাহলে আমাদের 50 লক্ষ ব্যালট প্রিন্ট করতে হবে এবং সেটা একটা অপচয় যদি হয় তাহলে সেটা নিঃসন্দেহে আপনারা তখন আমাদেরকে বলবেন আপনারা কেন হিসাব করিনি, সেই জন্য আমরা 10 লক্ষের এক একটা করে গ্যাপ নিয়ে আমরা করছি।
নিবন্ধনে নারীর অংশগ্রহণ খুব, মানে নিবন্ধনে কম।
এটা নির্ভর করে যিনি নিবন্ধন করছেন তার উপরে। এটা আমি কি করে এখান থেকে বলবো?
স্যার, ওই যে সীমানা নিয়ে স্যার কোর্টে তো স্যার মামলা করা যায় না স্যার, এই কথাটা আপনারা বলছেন না, আপনি স্ট্যান্ড পয়েন্ট কি তাহলে আইন অনুযায়ী?
ব্যাপার হচ্ছে যে মামলা করা যায় না। আপনার আবারও আপনি আদালতের অধিক্ষেত্র সম্পর্কে আমাকে বলতে বলছেন, আদালতের অধিক্ষেত্র সম্পর্কে বলার এখতিয়ার বোধহয় আমার নেই।
স্যার, আইনটা তো স্যার আপনাদের,
স্যার, আইন
আইনে এটা আদালত যদি কগনিজেন্সে নিয়ে থেকে থাকেন সেটা তো আমরা আদালতে নিশ্চয়ই বলা হচ্ছে, তারপরেও যদি আদালত সেটা বিবেচনায় না নেন তখন সেক্ষেত্রে আমাদের
স্যার, এই রায়গুলো আপনাদের ক্ষমতা খর্ব করছে কিনা?
চেষ্টা করবো
রায়গুলো আমাদের ক্ষমতাকে খর্ব করছে কিনা আপনি যদি বলেন তাহলে এক অর্থে এটা একটা প্রশ্নবিদ্ধ অবস্থানে আছে, সেটাও সত্যি কথা।
প্রশ্ন কে স্যার?
আমরা সেটাই ওনারই কথা। আমাদের প্রশ্ন হচ্ছে,
কে মানে স্যার আপনার ক্ষমতা খর্ব হচ্ছে স্যার, যে আইন আর কি যে ক্ষমতা দেওয়া স্পষ্ট করে বলা আছে।
আমাদের এটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, খর্ব আর প্রশ্নবিদ্ধের ভিতরে পার্থক্য আছে। খর্বটা হচ্ছে বাতিল আর প্রশ্নবিদ্ধ হচ্ছে কোশ্চেনেবল, যেটা which can be challenge.